দোকানে মহিলার অজান্তেই মহিলার চুলের গন্ধ শুঁকছেন বৃদ্ধ। ভিডিও প্রকাশ্যে আসতেই হইচই। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওই দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের বিশৌলির একটি দোকানে দাঁড়িয়ে এক বৃদ্ধ, তার ঠিক বাঁদিকে পিছনে ফিরে দাঁড়িয়ে রয়েছেন এক মহিলা। দোকানের বিভিন্ন জিনিস নেড়েচেড়ে দরদাম করছেন। বৃদ্ধের আহ, সেন দৃষ্টি কিন্তু মহিলার দিকে। মাঝে মধ্যেই তার হাত চলে যাচ্ছে মহিলার মাথায় চুলে। সেই চুল ধরে গন্ধ শুঁকছেন বৃদ্ধ। আরও বার দুয়েক একই কাজ করেন। এরপরই মহিলা দোকান থেকে বেরিয়ে যাওয়ার পর তিনি চেষ্টা চালিয়ে মহিলার চুলের ঘ্রাণ নেওয়ার, তারপরে তিনিও দোকান থেকে বেরিয়ে যান। পুরো ঘটনায় দোকানে থাকা সিসি ক্যামেরায় ধরা পড়েছে। কেউ কেউ বিষয়টিকে মজার ছলে দেখলেও বৃদ্ধের কৃত্তি দেখে অসন্তুষ্ট সমাজ মাধ্যম। তারা আইনানুগ ব্যবস্থার দাবি জানাচ্ছেন।